সবাই কেমন আছো? আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। দিনটি ছিল সেভেন্টিন্থ জানুয়ারি। আমি আর মা গিয়েছিলাম মামার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা মেয়ে।
না, বাবা আসেনি। হ্যাঁ, তুমি ভালো আছো? ভালো আছো তুমি? এই তো চারটে ট্রেনটাতে। মাঘ মাসের এই কালী পুজোতে আমার মা সেই ছোট্টবেলা থেকে প্রত্যেক বছর পুজোর উপোস করে। পুজোর ফল সামগ্রী সব দিয়ে আসলাম। সেই ভোর রাতে পুজো অঞ্জলি হবে, তখন আবার আমি আর মা আসবো। রাত্রি তখন প্রায় সাড়ে আটটা বাজে। হঠাৎ করে ও বলল, আমি পাচন্ডি বাস স্ট্যান্ডে চলে এসেছি, তুমি লাইভ লোকেশন পাঠাও। আমি তো দেখে পুরো অবাক। প্রথমবার মাটির দোতলায় উঠছে।
নিচে ই করা আছে।
হ্যাঁ, মাথায় লাগে না, মাথায় লাগে না।
হ্যাঁ, ফার্স্ট টাইম কিন্তু, বুঝেছো?
হুম, first time,
first time মাটির মাটির বাড়িতে ফার্স্ট টাইম, তাও দোতলা।
তাই
এ গরম লাগে ঠান্ডা লাগে বেশি? গরম।
ঠিকঠাকই লাগে, অসুবিধা হয় না। তুমি তো এই ঘরে শোবে রাতে আজকে।
তাই।
এখন বাজে ভোর চারটে তেত্রিশ, বাড়ির সবাই ঘুমাচ্ছে। আমি, মা আর অয়ন ভাই মন্দিরে চলে এলাম। যাই হোক, এখন পুষ্পাঞ্জলি দেওয়ার সময়ও হয়ে গেছে।
অপবিত্র পবিত্র বা সর্ববস্ত্রাং গত বিবা যস্সরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। যদি কারো গুরু দীক্ষা হয়ে থাকে, এগারো ভাগে গুরু দীক্ষা গুরুটা অংশ প্রণাম। যতই হোক আগে জন্ম।
পুষ্পাঞ্জলি দেওয়া কমপ্লিট। এই যে মায়ের পায়ের ফুল নিয়ে নিলাম। তারপর এখান থেকে সোজা বাড়ি গিয়ে প্রথমে পুজোর প্রসাদ ও জল খেয়ে উপোস ভাঙলাম। তারপর মামি ওই ভোর সাড়ে পাঁচটার সময় খেতে দিয়েছিল গরম গরম লুচি, ঘুগনি, বেগুন ভাজা, আলু ভাজা ও সিমাইয়ের পায়েস। খেয়ে দিয়ে একটুখানি ঘুম দিয়ে নিয়েছিলাম। বেশিক্ষণ ঘুমাতে পারিনি, আবার সকাল সকাল উঠেই পড়েছিলাম, কারণ ও সকাল সকাল বেরিয়ে যাবে বলল, যেহেতু চেম্বার আছে, চেম্বার কামাই করা যাবে না। দিদা, মা, মামিরা কতবার করে বললো যে আজকে দিনটা থেকে যাও, যেহেতু ও প্রিপারেশন নিয়ে আসেনি, মানে বলে যেহেতু আসেনি, চেম্বার কামাই করা যাবেই না। তো যাই হোক, ওকে চলে যেতে হলো। তবে যেটুকু সময়ের জন্য এসেছিলো সত্যি খুব ভালো লেগেছে। আমি তো ভাবতেই পারিনি ও চলে আসবে। আমি জাস্ট ইয়ার্কি মেরে বললাম যে এখানে ভালোই লাগছে না, এত বোরিং লাগছে, কেউ নেই গল্প করার জন্য। তো ঝটপট চলেও এসেছে। সারা দিন পেরিয়ে আবার আমরা বিকেলবেলা মন্দিরে চলে আসলাম। আমি এই পুজোর উপোস প্রথমবার করলাম। আমি এর আগে কখনোই পুজোর উপোস করিনি, কারণ প্রায় দুই রাত এবং একদিন টানা উপোস থাকতে হয়। যাই হোক, আমি কখনো সাহস করে এই পুজোর উপোস করিনি, এবছর করেই ফেললাম। এই যে এবার বাতাসা ছিটানোর পালা। আমি সেই ছোট্টবেলা থেকে দেখে আসছি যে এই পুজোর দ্বিতীয় দিন গ্রামের সবাই নিজের নিজের সামর্থ্য অনুযায়ী মায়ের নামে বাতাসা উৎসর্গ করে এবং তারপর ভক্তদের মধ্যে বিলিয়ে দেয়। এখানেই শেষ নয়, এছাড়াও এখানে প্রায় বারো কেজি বাতাসা ছিল। এই বাতাসা দিয়েছিল আমার ছোটো মামার ছেলে রজত ভাই। দেখতে যতটা মজা লাগছে ততটাই ভয়ঙ্কর, কারণ চারিদিক থেকে যে যার মতো বাতাসা ছোড়ে, একটা স্পিডে এসে লাগলেই ব্যাস মাথা ফেটে যাবে। তাই আমরা ভিড় হওয়ার আগেই তাড়াতাড়ি দিয়ে চলে এসেছি, কারণ আরেকটু পরে ওখানে আর দাঁড়ানোই যাবে না। মানে এত স্পিডে চারিদিক থেকে বাতাসা ছোড়া হয় যে নর্মাল যেখানে দাঁড়িয়ে দেখবো সেটাও দেখা যাবে না। দুই দিন বেশ ভালোই কাটলো। এরপর বাড়ি যাওয়ার পালা। আমরা প্রায় রাত্রি সাড়ে আটটার সময় এখান থেকে গাড়ি ছেড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। আজকের মতো এইটুকুই। আশা করি ভিডিওটা তোমাদের সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।